আসসালামু আলাইকুম। যারা high quality M P P T solar charge controller চান খুব কম টাকার মধ্যে, সাথে মোবাইল দিয়ে কমপ্লিটলি আপনারা কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু এই MPPT solar charge controller আপনার জন্য বেটার। এখানে আমি এখন সূর্যের সংযোগ দিইনি, অর্থাৎ সোলারের সংযোগ দিই নাই, এ কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তবে মেনু বাটনে আপনাদেরকে অপশন দেখাইতে পারবো। সোলার থেকে কত ভোল্টেজ কত অ্যাম্পিয়ার নিচ্ছে দেখতে পারবেন, অর্থাৎ আপনার সোলারটা সঠিক অ্যাম্পিয়ার আছে কিনা সেটা দেখার জন্য এই কন্ট্রোলারটা বেস্ট। আউটপুট অ্যাম্পিয়ার কত ব্যবহার করতেছেন সেটাও এটা দেখতে পারবেন, সেটার জন্য এটা বেস্ট। এছাড়াও আপনারা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার আছে সেগুলো কিন্তু অনায়াসে দেখতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফাংশন চেঞ্জ করে দেখতে পারবেন। যেমন আপনারা দেখতে পারবেন যে সোলার ভোল্টেজ কত সেট করবেন, আউটপুট ভোল্টেজ কত সেট করবেন, কত ভোল্টেজে এটা কাট আপ হয়ে যাবে, অর্থাৎ লাইনটা কাট হয়ে যাবে যেন আর না চলে, এগুলো সবকিছু এখানে সেটিং করতে পারবেন। ভালো একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি খুব বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটা আমি খুলেও দেখেছি, অর্থাৎ পোস্টমর্টম করেও দেখেছি, খুব ভালো এই কন্ট্রোলারটির। এবার আমরা একটু কনফিগার আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটার কনফিগারটাও মাশাআল্লাহ খুবই ভালো। টেন অ্যাম্পিয়ার একটি কন্ট্রোলার, এটা টেন অ্যাম্পিয়ার, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট যে কোনো প্যানেল দ্বারাই চলবে। এটা বারো ভোল্ট আউটপুট নিতে পারবেন, চব্বিশ ভোল্ট আউটপুট নিতে পারবেন, আটচল্লিশ ভোল্ট আউটপুট নিতে পারবেন। বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টটি পেয়ে যাবেন T M electronics Natore, T M trading, Dhaka Mirpur দশ। প্রোডাক্টটির বর্তমান প্রাইস চার হাজার নয়শো টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।